আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো খুব চমৎকার কিছু জয়পুরি ড্রেস কালেকশন, যেটা আপনারা একদমই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। কম দামে এত সুন্দর জয়পুরি আপনারা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সানফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর, একদমই অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসটা, এটা থাকবে আপনার সানফ্লাওয়ারের ডিজাইনের মধ্যে, একদম কলিজা কালারের মধ্যে। কালারটা পাবেন আপনার কলিজা কালারের মধ্যে, কলিজা কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ফুললি আপনার ড্রেসটাতে কিন্তু এরকম ফ্লোরাল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইডে হচ্ছে সাইড প্যানেল দেওয়া আছে। আর সবচেয়ে সুন্দর বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে প্রিন্টের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ছোট ছোট আপনার সানফ্লাওয়ারের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, একদম সানফ্লাওয়ারের খুবই সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা কিন্তু পাচ্ছেন। তো সুনতি জামা তৈরি করতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা দিয়ে কিন্তু সুনতি জামাও তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এটা থাকবে আপনার খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে সানফ্লাওয়ারের একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর। আপনারা কিন্তু একটু ডিজাইন করে তৈরি করে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়ে যাবে। আপনি কিন্তু ঘরে বাইরে উভয় জায়গায় কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু নিঃসন্দেহে পরে ফেলতে পারবেন। এটা থাকবে আপনার খুব সুন্দর একটা প্যান্টের কাপড়টা, সুন্দর একটা সানফ্লাওয়ারের ছোট ছোট আপনার প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে আপনার বড় সাইজের যে সানফ্লাওয়ারের ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা যাদের পছন্দ, দুইটা কালারই অসম্ভব রকমের সুন্দর, কলিজা কালার এবং ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ডিজাইনটা। তো যার যেই কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটা অর্ডার করে দিতে পারেন। আমাদের ক্যাপশনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানে গিয়ে কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারেন। এখন দেখাই খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এটা ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। জয়পুরীর ডিজাইনটা গুলাই এত বেশি সুন্দর, আর এগুলোর কালার কম্বিনেশন প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সুন্দর এবং ভালো মানের কোয়ালিটি কিন্তু আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। এই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা খুব সুন্দর করে জিগজ্যাগের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার সুন্দর একটা কি কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে, কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসের সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, পাঁচ হাতে নামাজি দোপাট্টা, যারা সুন্দর দারুণ কিছু কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। দেখেন এটার দোপাট্টাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, একদম বড় সড়ো নামাজি দোপাট্টা পাচ্ছেন। দুইটা কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। থাকবে আপনার কাঠালি কালারের মধ্যে, সেকেন্ড কালারটা আমি দেখিয়ে দিব। তো যার যেই কালারটা পছন্দ সেই কিন্তু সেই কালারটা আপনারা নিয়ে অর্ডার করে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারেন। কালারটা থাকবে আপনার খুব সুন্দর জলপাই কালারের মধ্যে, ফ্লোরালের মধ্যে পাচ্ছেন, 100% কোয়ালিটি ফুল এবং কাপড়ের মধ্যে কিন্তু পাচ্ছেন, যেটা আপনারা ঘরে বাইরে উভয় জায়গায় কিন্তু পরে যেতে পারবেন। একদম গরমে আরাম আরাম কিছু ড্রেস, জিগজ্যাগের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনারা সুন্দর একটা দোপাট্টা কিন্তু ড্রেসটার মধ্যে কিন্তু পাচ্ছেন।
অনেক বেশি সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে। তো যার যেই কালারটা পছন্দ যেই দিতে পারেন। খুব সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা পাচ্ছেন, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা কিন্তু পাচ্ছেন। 100% কোয়ালিটিফুল এবং কালার গ্যারান্টি পাচ্ছেন। সুন্দর এই ড্রেসগুলো মাত্র 750 টাকায় কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দুইটা কালারের মধ্যে, ব্ল্যাক এবং রেডের মধ্যে। ব্ল্যাক এবং রেডের মধ্যে রেড কালারটা দিয়ে আমি শুরু করছি। ফ্লোরাল ডিজাইনের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা, রেডের মধ্যে আপনার একদম লতানো করে আপনার প্রিন্ট করা, সুন্দর করে লতানো করে প্রিন্ট করা। সাইডে হচ্ছে সাইড প্যানেল দেওয়া আছে। আর সুন্দর এই ড্রেসের প্যান্টের কাপড়টা কিন্তু অনেক দারুণ, এর কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা থাকবে আপনার রেডের মধ্যে, অনেক বেশি সুন্দর এবং দারুণ একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর এটা থাকবে আপনার দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু আপনার একদম ফুললি নামাজি দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা কিন্তু পাচ্ছেন। দেখেন অনেক বেশি সুন্দর, একদম ফ্লোরাল ডিজাইনের মধ্যে, রেডের মধ্যে আপনার গ্রিন কালারে সুন্দর একদম লতানো করে আপনার প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক বেশি দারুণ এবং সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে, ফুললি কটনের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা রেড কালারের মধ্যে। এটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে একদম লতানো করে আপনার সুন্দর এই প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আপনার সাইডে বর্ডার প্যানেলটা, এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসের আপনার কি প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর। নিঃসন্দেহে এই ড্রেসগুলো আপনারা যখন হাতে পাবেন, ট্রাস্ট মি, আপুকে একটা ধন্যবাদ দিবেন। এত কোয়ালিটিফুল ড্রেস আমরা মাত্র কত টাকায়, মাত্র 750 টাকায় আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, এটা থাকবে আপনার সুন্দর এই ড্রেসের দোপাট্টাটা, এত সুন্দর, একদম ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন দোপাট্টা দেখলেই তো মন শান্তি, একদমই বড় সড়ো নামাজি দোপাট্টা কিন্তু পাচ্ছেন। তো যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো এটা দুইটা কালারই অসম্ভব রকমের সুন্দর, ব্ল্যাক এবং রেডের মধ্যে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে 200 টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। বাংলাদেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি ইউনিয়ন পর্যায়ে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারছেন। ঘরে বসে আপনাদের পছন্দসই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওর যেই জয়পুরি ড্রেসগুলো দেখালাম সবগুলা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা করে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আমাদের কাছে সুন্দর এই জয়পুরি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনারা কিন্তু গরমে অনেক বেশি আরামদায়ক হবে। তো যার যেই কালারটা পছন্দ, যেই ডিজাইনটা পছন্দ, ইনশাল্লাহ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।